জানেন কি মা লক্ষ্মী সবার ঘরে ঢোকেন না কেন? অনেকদিন আগের কথা, এক রাজা ছিলেন, তার নাম ছিল উপচর বসু। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও সৎ। তিনি নিয়মিত দেবী লক্ষ্মীর পুজো করতেন। তিনি ছিলেন অত্যন্ত পূজাপ্রেমী। একদিন দেবী লক্ষ্মী স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসে তিনি দেখতে চাইলেন মানুষের মধ্যে কে আমার প্রতি সত্যি ভক্তি রাখে আর কে শুধু ধন চেয়ে। আর তখন আশ্বিন মাসের পূর্ণিমার রাত দেবী লক্ষ্মী আকাশে ভ্রমণ করে এক এক করে মানুষের ঘর দেখছিলেন। তিনি প্রশ্ন করলেন, কে জাগরতী, অর্থাৎ কে জেগে আছে? যারা ঘুমিয়েছিলেন তাদের ঘরে দেবী লক্ষ্মী প্রবেশ করলেন না, আর যারা ভক্তি ভরে জেগে মা লক্ষ্মীর পুজো করছিলেন তাদের ঘরে প্রবেশ করলেন এবং দেবী আশীর্বাদ দিলেন, তোমাদের ঘরে ধন, অন্ন, শান্তি ও সৌভাগ্য স্থায়ী হোক। আর তারপর থেকেই এই দিন থেকে প্রচলিত হয় কোজাগরী লক্ষ্মী পুজোর প্রথা। মানুষ বিশ্বাস করে এই রাতে যদি ঘর পরিষ্কার থাকে, প্রদীপ জ্বালানো হয় আর সবাই যদি ভক্তি ভরে মা দেবী লক্ষ্মীর পুজো আরাধনা করেন, তাহলে মা দেবী লক্ষ্মী সেই ঘরে প্রবেশ করেন ও সারা বছর আশীর্বাদ দিয়ে যান।